আমরা যে এই কুরবানি দেব, এই কুরবানিটা যেন আল্লাহর রহমতের জন্য যদি হয়, এই কুরবানিটা যেন হয় যে আল্লাহর তাকওয়া অবলম্বন করার জন্য, কোনো মানুষ দেখানো না, অর্থ আছে তাই বলে না, মাংস খাওয়ার লোভে না, সম্মান টিকিয়ে রাখার জন্য না। আমার অর্থটা আমি ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, যে আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবনের সকল কিছু লিল্লাহি রব্বিল আলামিন, আমার রবের জন্য সীমাবদ্ধ। সুবহানাল্লাহ। কাজেই আমরা যেহেতু আগামীকাল আমাদের সামনে চলে আসতেছে, আমরা কুরবানি করব, কিন্তু কুরবানিটা যেন আমাদেরকে আল্লাহ রব্বুল আলামিনের নৈকট্য লাভের জন্য যেন হয়। আমরা এক পশুর পাশে অন্য পশু কুরবানি না করার চেষ্টা করব। আপনারা পাঁচ ভাই, পাঁচ ভাইয়ের সিদ্ধান্ত হয়েছে যে পাঁচ ভাইকে জবাহ করা হবে। এখন এক ভাইয়ের সামনে যদি অন্য ভাইকে যদি জবাহ করা হয়, প্রথম ব্যক্তি তো কিছু মনে হলো না, কিন্তু তারপরে যে চারজন আছে তার যে কেমন লাগবে সেটা তো বুঝতে হবে। আমরা মানব জাতি যেমন বুঝি, একটি পশু কথা না বলতে পারলেও তার অন্তরের ভিতরে এই কষ্টটা থাকে। কাজেই যে পশুর মাধ্যমে আল্লাহর নৈকট্য লাভ পাওয়া যাবে, ওই পশুর সামনে অন্য পশু আমরা কুরবানি না দেওয়ার চেষ্টা করব। মাংসকে তিন ভাগ করতে হবে। কত ভাগ? তিন ভাগ। এখন এই তিন ভাগ যে একই রকম করতে হবে এটা আমি বলছি না। তিন ভাগ যে একই রকম করতে হবে পৃথিবীর ভিতরে কোনো হাদিসে নাই। তিন ভাগের ভিতরে আপনার পরিবারের সদস্য বেশি, আপনি আপনার পরিবারের ভাগে বেশি মাংস রাখতে পারেন, কোনো সমস্যা নাই। আপনি মনে করছেন যে তিন ভাগের ভিতরে আমার পরিবারের সদস্য কম, কিন্তু আত্মীয় স্বজন যেটা, এই সদস্যটা বেশি হয়ে যাচ্ছে, তিন ভাগের ভিতরে আত্মীয় স্বজনের ভাগে আপনি বেশি রাখতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনি যদি মনে করেন আমার আত্মীয় স্বজন কম, আমার ফ্যামিলি কম, আমরা যে সামাজিকভাবে যেটা মসজিদে দিই, সামাজিকভাবে আমি বেশি দেব, এটা দিতে পারবেন, কোনো সমস্যা নাই। তবে একটা জিনিস মনে রেখেন, তিন ভাগের ভিতরে আপনার ভাগটা আপনার কাছে রেখেছেন, আপনি আত্মীয় স্বজনের ভাগ, আপনি আপনার বোনকে ডাকছেন, ডেকে বলছেন হ্যাঁ আমার বোন, তোমাকে আমি পাঁচ কেজি মাংস দিলাম, পাঁচ কেজি দেওয়ার পরে ওর থেকে যদি আবার তিন কেজি আপনি নিয়ে নেন, তাহলে আপনার কুরবানি কবুল হবে না। কথা বুঝতে পেরেছেন কেন কবুল হবে না? আপনি আত্মীয়র হকটা মেরে খেয়েছেন। মানে আল্লাহ রাসূল তিনটা ভাগ করতে বলেছেন, একই রকম ভাগ না, কিন্তু কথাটা ভালো করে বুঝবেন। আপনি সমাজের ভিতরে মাংস দিয়েছেন, আমি কেন বলতেছি, আপনি আপনার বোনের আত্মীয়র ভাগটা দিয়েছেন পাঁচ কেজি, তিন কেজি নিয়ে নিয়েছেন, তার মানে আপনার দেওয়ার প্রয়োজন ছিল কি? না দিলেও তো পারতেন, দুই কেজি দিতেন, যেটা আপনি তার কাছে রেখে দিয়েছেন। আপনি সামাজিক ভাগ হিসাবে কোরবানির ভাগ আপনি মসজিদে দিয়েছেন কয় কেজি? দশ কেজি মাংস। আপনি এখান থেকে যদি আবার পাঁচ কেজি নিয়ে যান, তাহলে আপনি দিলেন কেন দশ কেজি? আপনি পাঁচ কেজি দিতেন এখানে। আমার কথা বুঝেন নাই? আপনার তিন ভাগের মাংস আত্মীয় স্বজনের মাংসটা যদি আপনার কুরবানির ভেতরে পড়ে যায়, সমাজের যে ভাগটা দিয়েছেন এই মাংস আপনার মাংস যদি আপনার কাছে আবার চলে যায়, তাহলে আপনার কুরবানি কবুল হবে না, এতটুকু নিশ্চিত থেকেন। তার মানে আপনার আত্মীয় স্বজনের যে ভাগটা দিয়েছেন ওর থেকে যদি আপনার ভাগে যদি মাংস চলে আসে, গ্রামের মানুষের যে মাংস দিয়েছেন তার থেকে যদি আপনার ভাগে আবার মাংস চলে আসে, তাহলে আপনার কোরবানি কবুল হবে না। কেন? আল্লাহ রাসূল তো তিনটা ভাগই বলে দিয়েছেন, আপনার ভাগটা তো আপনি নিয়েই নিয়েছেন, তারপরে আপনি আত্মীয় ভাগ নেবেন কেন? আপনি সামাজিক ভাগ কেন নেবেন? এইবার আমি একটি কথা বলি, দেখেন আমি কারোর বিপক্ষেও বলছি না, কারোর পক্ষেও না। আপনি মসজিদে দশ কেজি মাংস দিয়েছেন, মাংস দেওয়ার পরে এর থেকে যদি পাঁচ কেজি মাংস পাওয়ার যদি আশা করেন, তাহলে সবাইকে একটা অনুরোধ করব, এই পাঁচ কেজি মাংস না নিয়ে মসজিদে আপনি পাঁচ কেজি মাংস দেন, যেটা শুধু যারা কুরবানি দিই নাই, সমাজের অসহায় দরিদ্র ব্যক্তি এরাই নেবে। আমি দশ কেজি দিয়ে পাঁচ কেজি না নিয়ে আমি মসজিদে পাঁচ কেজিই দেবো, এক কেজিও নেব না, তাতে আমার কোরবানিটা সলিড হবে। কিন্তু আমি মসজিদের ভিতরে দিয়েছি দশ কেজি, আমার পাঁচ কেজির ভিতরে যদি আবার আমার মাংস কোনো পর্যায়ে যদি ঢুকে যায়, তাহলে এতটুকু নিশ্চিত থাকবেন আমার কোরবানি কবুল হবেই না, আমার মাংসটা যদি আমার ভিতরে আবার ঢুকে যায়। কাজেই আপনার পরিবারে যদি মানুষ বেশি থাকে, আপনি দশ কেজির জায়গায় বিশ কেজি বেশি রেখে দেন, কোনো সমস্যা নেই, এতে কুরবানির এক কিঞ্চিত পরিমাণ ক্ষতি হবে না। তিন ভাগের ভিতরে সবচাইতে বেশির ভাগ যদি আপনার ফ্রিজে ঢোকান, বেশি অংশ মাংস যদি আপনার পরিবারের জন্য রেখে দেন, এক কিঞ্চিত পরিমাণ আপনার কুরবানি মানে ধ্বংস হবে না, কুরবানি কবুল হবে না, কেউ বলতে পারবে না। কিন্তু কারের ভাগের অংশটা যদি আপনার ভেতরে রেখে দেন, তাহলে সর্বপ্রথম আপনি যে বিপদে পড়বেন, আপনি আপনার আত্মীয় স্বজন বা সমাজের মানুষের হক মেরে রেখেছেন। কথা বুঝেন নাই? সর্বপ্রথম আপনি যে অন্যায় কাজটা করলেন সেটা হচ্ছে আপনি আপনার আত্মীয়র হক এবং পাড়া প্রতিবেশীর হক, এই হকটা সর্বপ্রথম আপনি মেরে খেয়েছেন। তাহলে কুরবানি করে যদি হক মারা অপরাধ হয়, তাহলে প্রয়োজন কি? ওর চাইতে আমি বেশি অংশ মাংসটা আমার কাছে রেখে দিই, এতে তো কোনো সমস্যা না। কাজেই এদিকে একটু খেয়াল রাখবেন। আমি বলছি না যে আপনারা নিয়েন না, যেহেতু আপনাদের এখানে সামাজিক একটা বিষয়, এটা আপনাদের ব্যক্তিগত বিষয়, কিন্তু আমার যতটুকু বলার আমি বলছি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে কুরবানিটা যেন কবুল করে। কে গরু দিচ্ছেন, কে ছাগল দিচ্ছে, ভেড়া দিচ্ছে, এটা দেখার বিষয় নাই। মহান রবের কাছে যেহেতু আমরা অর্থ খরচ করে যেহেতু কুরবানি দিচ্ছি, আল্লাহর কাছে এতটুকু আমাদের চাওয়া পাওয়া যে মহান রব, আমাদের অর্থ কেমন ওটা তুমি দেখো না, নিয়াত কেমন ওটা তুমি দেখো না। হয়তো অর্থের ভিতরে হারাম একটু থাকতে পারে, নিয়াতের ভিতরে একটি ভুল থাকতে পারে, কিন্তু আগামীকাল যে আমরা কুরবানিটা দেব, মহান রব তুমি তোমার রহমতের মাধ্যমে আমাদের কুরবানিটা তুমি কবুল করে নিও, আমিন।